দশ পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ দেওয়া আছে। এবার তুমি বলো দশ পার্সেন্ট মানে কি? দশ পার্সেন্ট মানে দশের একশো, তার মানে একের দশ। অর্থাৎ তুমি যদি ব্যাংকে দশ টাকা জমা দাও তাহলে বছরের শেষে এক টাকা সুদ দিবে, তাহলে সুদে আসলে পাবে এগারো টাকা। তিন বছরের কেস মানে মাথায় তিন পাওয়ার নেবো, তার মানে দশের কিউব মানে হাজার, এইটা হয়ে গেল তোমার আসল, আর এগারোর কিউব মানে তেরোশো একত্রিশ, এইটা হয়ে গেল সুদ আসল। তাহলে সুদ কত না সুদ আসল থেকে আসলটা বিয়োগ করে দেবো, তাহলেই হয়ে গেল সুদ। এইটা আমাদের সুদ, কিন্তু কোশ্চেনে বলে দিচ্ছে দেখো ষোলোশো পঞ্চান্ন টাকা, আর এইটা আমি তিনশো একত্রিশের সঙ্গে পাঁচ গুণ করলে পেয়ে যাব। তার মানে আমাকে আসল পেতে গেলে হাজারের সঙ্গে পাঁচ গুণ করতে হবে, তাহলে টোটাল দেখো পাঁচ হাজার টাকা আমি আসল পেয়ে গেলাম। এরপরে এই পাঁচ হাজার টাকার দশ পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ, দশ পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ পার্সেন্টেজে কত হবে? তিন দশে তিরিশ পার্সেন্ট। ব্যাস, এবার তুমি কি করবে, এর তিরিশ পার্সেন্ট বার করে নিবে। তাহলে পার্সেন্টেজকে তুমি প্রথমেই দুটো শূন্য দিয়ে দাও, তাহলে পঞ্চাশ গুণ তিরিশ মানে পনেরোশো, অর্থাৎ D is the right answer.